ভালো মানুষের জন্যে। ঘড়িতে তখন 11টা। লোকাল গাড়ির খবর হয়নি। আমরা তখন স্টেশনের বেঞ্চে। এক মুখ হেসে সামনে দাঁড়ালো ছেলেটা। পালিশ করে দেব, ময়লা মাটি সব ধুয়ে সাফ। কত লাগবে? 7 টাকা। আবার ভাঙানির সমস্যা। জুতো জোড়া নিয়ে পালিশ করতে বসল। খোঁজ নিয়ে জানলাম কালনায় নিভুজির বাড়িতে সপ্তাহান্তে মাত্র একবার যায়। বৈঁচির খুপড়ির ঘরে অচেনা মানুষজন খোঁজ খবর নেয়। বাস ভাড়া চড়েছে, ট্রেন পথে যাতায়াত, কালনা, ব্যান্ডেল, মেমারি, বর্ধমান, এভাবেই রুজি রোজগার। জুতো পালিশ শেষে 7 টাকা চাইল। 10 টাকা নিয়ে নাও। না না, নেব কেন, ভাঙানি করে আনছি। 10 টাকার কাজ তো করিনি, আজ নেব, কাল অন্যভাবে খরচ হবে। হারামের পয়সা নিতে নেই গো। অবাক হলাম, এ যুগে এমন মানুষ সগর্বে মাথা উঁচু করে জুতোর ধুলো পরিষ্কার করে।